থেকে কি দিয়েছে?
আর বলেছে বাংলাতে দুটো যে কোনো একটা পশুর নাম ছোট, যে কোনো পশুর নাম মানে যেটা তোমার সহজ নাম সেটা করবো। আর এটা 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 করবো, আর আমি এইটা
কি বাঘ করবে আর কি করবে?
আর এইটা।
ভেড়া।
হ্যাঁ,
এর দেখি বইটা নিচে রাখো। হ্যাঁ, তুমি তো এটাও করতে পারো, গরু করতে পারো।
কোনটা? গরুটা ভীষণ বড় বড়।
কোথায় বড়?
এই দেখো দুটো আকার, আমি এইটা করবো আর এইটা করবো। কেন এই দুটো সহজ।
ছাগল করতে পারো, ভেড়া করতে পারো, উট করতে পারো।
না এইটা করতে পারি,
হ্যাঁ, উটটা সহজ আছে।
এইটা আর এইটা করবো, আর তিনটা করতে, দুটো করতে পারি।
হ্যাঁ, হাতিটাও সহজ আছে বাবা। বিড়াল করতে পারো। তুমি খাতা বের করো হোমওয়ার্কের।
তারপর ইংলিশে দেখি কি লিখে বলতে, তো আবার তোমার বলতে পারি ভাই, বলি আমাদের ইংলিশ বই এরকম।
ইংলিশে দিয়েছে 40। ইংলিশ, ও সামনে তো এক্সাম তোমার, একটু ভালো করে পড়তে হবে কিন্তু। হ্যাঁ, ইংরেজিতে দিয়েছে এখানে 41 থেকে 60 অবধি লিখতে দিয়েছে আজকে।
আর অঙ্কটা তোমাদেরকে আমি দেখাই দিলাম, আমাদের অঙ্কতে বেশ সহজ হয়ে যায়। তুমি বলবে না, ঠিক আছে মা?
হ্যাঁ,
1 1 2 3, 3 অঙ্ক দিয়েছে। এই যে 1 2 3।
গুড।